সত্যতা যাচাই করবে বলে আঁখি ওরফে রেবেকা ছদ্মবেশে ছাতা বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। রেবেকা দেখতে চাইছিল যে কিভাবে ঝিলিক ছাতা বাড়ি দখল করেছে, কিন্তু সে ছাতা বাড়িতে এসে অন্য কিছু শুনলো যেটা সে বিশ্বাস করতে পারল না, যে ঝিলিক তার স্বামী দেবার পাশে বসে বলছে, আমি তোর স্ত্রীকে তোর কাছে ফিরিয়ে দেব। তারপরেই ডাউট হলো আঁখির, মানে রেবেকার। ওদিকে দেবার কাছে এ যে আঁখি নয়, এ যে ঝিলিক, সেটা জেনে যায় দেবা। তারপরেই দেবা উত্তেজিত হয়ে পড়ে। দেবার পক্ষে এত স্ট্রেস নেওয়া চলবে না, সেটা ডাক্তার বলে দিয়েছিল। কিন্তু দেবা হঠাৎ অসুস্থ হয়ে পড়াতে ঝিলিক দেবাকে নিজের ঘরে নিয়ে আসে। দেবার হাতে হাত রেখে ঝিলিক কথা দেয়, তোকে আমি এত কষ্ট পেতে দেব না দেবা, তুই তোর আঁখিকে আমি তোর কাছে ফিরিয়ে দেব। আর এই কথাটাই আড়াল থেকে রেবেকা মানে আঁখি শুনতে পায়। রেবেকাকে তো তার বাবা যেমন বুঝিয়েছিল সে তেমনটাই বুঝেছিল যে আঁখি নাকি তার সংসার, তার স্বামী সব কিছুকে কেড়ে নিয়েছে। কিন্তু ছাতা বাড়িতে ছেলে সেজে যখন এলো রেবেকা, সে এসে যখন ঝিলিকের ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে এই সমস্ত কথা শুনল, তার তো মনে হচ্ছিল যে এই মেয়েটা কি নাটক করছে, কিন্তু ও একা একাই বন্ধ ঘরের মধ্যে কেন নাটক করবে? ও তো বলছে দেবাকে যে দেবাকে ও নিজের বউকে ফিরিয়ে দেবে, তাহলে কি হচ্ছে? আমাকে কি কেউ ভুল বুঝিয়েছে? আমি কে? আমার পরিচয়টা কি? এবারে হয়তো রেবেকা ওই হিপনোটাইজম থেকে বেরিয়ে আসবে আর নিজের আসল পরিচয়টা জানতে পারবে। আপনারা কতজন ওই দিনটার জন্য ওয়েট করে বসে আছেন সেটা কমেন্টে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। অনিমেষ রায়কে, ঝিলিককে এই সমস্ত কিছুই আঁখি জানতে পারবে, খুব শিগগিরই জানতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন আপনারা।